এই একটা জিনিস আমার জানার খুব ইচ্ছে, এইরকম এই খাঁচা সিস্টেম করে তার মধ্যে এই শুকরটাকে রাখার মানে কি?
নতুন যারা করতে চায় মোটামুটি আগে কিছু জেনে এর উপর কিছু জেনে শুনে কিছু ফার্মে ভিজিট করে দেখে শুনে তারপরে করলেই ভালো হয়। আর যদি একটা ট্রেনিং নিয়ে নেয় তাহলে আরেকটু অভিজ্ঞতা হয়ে যায়।
Okay. West Bengal Agro and Livestock Training Institute, যেখান থেকে দাদা ট্রেনিং নিয়েছেন সেখান থেকে অবশ্যই আপনারাও নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন। সবথেকে বড় কথা, ওখানে তো নিঃসন্দেহে খুব ভালো ট্রেনার রয়েছেন, সম্রাটদা রয়েছেন, দীর্ঘদিনের
ট্রেনার রয়েছে, তারপরে তোমার গিয়ে ওখানে হাতে কলমে সব কিছু দেখাচ্ছে, শেখাচ্ছে ভালো।
হাতে কলমে শেখাচ্ছি, ইঞ্জেকশন করা, কাটাকুটি সবই।
তারপরে আলাপ আলোচনা ভালোই হয়, তারপরে গ্রুপে ভালো কোনো অসুবিধা হলে সুবিধা হলে ওরা যোগাযোগ করে, সুবিধা আছে।
শুধু শুধু তাই নয়, ওখানে কিন্তু খুব অভিজ্ঞ প্রফেসররা এসে লেকচার করেন, তাই তো?
হ্যাঁ
আর তার সঙ্গে আপনারা খুব মূল্যবান একটা সার্টিফিকেট পান। বন্ধু
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না।
দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
দাদা একটু ছোট করে আপনার নাম, পরিচয়, ফার্মের ঠিকানা একটু বলবেন।
আমার নাম হচ্ছে চন্দন গোমস।
ওকে,
এটা হচ্ছে তাহেরপুর খ্রিস্টানপাড়া।
ওকে। দাদা এই ফার্মটা কতদিন আগে আপনি প্রতিষ্ঠা করেছেন?
এই ফার্মটা করেছি আমি তাও 6 বছরের কাছাকাছি হয়ে গেল।
6 বছর।
হ্যাঁ,
ওকে। আর এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি বিদেশে চাকরি করতাম।
আচ্ছা, আগে বাইরে থাকতেন।
হ্যাঁ,
ওকে দাদা, 6 বছর হয়ে গেছে, ঠিক আছে। আমি একটা জিনিস জানতে খুব আগ্রহী, আমি শুকরের বেশি ভিডিও করিনি, খুব কমই করেছি। আমি বেশিরভাগই ছাগলের ভিডিও করে থাকি। সেখান থেকে আমি মানে ছাগলও করেছি, মুরগির ভিডিও যথেষ্ট করেছি, গরুর ভিডিওও করেছি। সেখান থেকে আমি যা দেখলাম লাইভ স্টকে প্রায় সবারই খুব একটা আফসোস, আফসোস বলবো না অভিযোগ বলবো বা অনুশোচনা, আমি জানি না কি বলা উচিত, যে এটা করে আদৌ লাইভ স্টকে খুব লাভজনক অবস্থায় কেউ নেই। পিগ ফার্মিংয়ের অবস্থাটা কীরকম?
পিগ ফার্মিংয়ে মোটামুটি লাভজনক আছে।
মোটামুটি লাভজনক।
হ্যাঁ, এবার নিজেকে খাটতে হবে, ওদের প্রতি খেয়াল রাখতে হবে ঠিকঠাক করে, ওদের খাবার পরিষ্কার পরিচ্ছন্ন, ট্রিটমেন্ট এগুলো ঠিকঠাক রাখলে তবেই এতে পয়সা দেখা যাবে।
ওকে। একজন ব্যক্তি একসঙ্গে কটা মা শুকরকে হ্যান্ডেল করতে পারে?
একজন ব্যক্তি মোটামুটি 50টা শুয়োরকে হ্যান্ডেলিং করতে পারে।
50টা মা শুকরকে দেখতে পারবে?
হ্যাঁ, অসুবিধা নেই।
বাপ, এটা কিন্তু বিরাট বড় বিষয়। কারণ বন্ধুরা আমি দেখেছি একজন ব্যক্তির দ্বারা 30টার বেশি মা ছাগল পোষায় না। মানে এতে হয় কি, ছাগল তো এদিক ওদিক থাকে, এরকম বেঁধে রাখা যায় না, 30টার বেশি যেমন রাখা যায় না প্রথম।
না।
আর দ্বিতীয়ত ছাগল থেকে দেখা যায় বছরে হয়তো যদি দুবার করে দুটো করেও বাচ্চা দেয়, 4টে বাচ্চা আসে।
হুম হুম।
সেই জায়গা থেকে শুকর একবারেই 8 থেকে 10টা বাচ্চা দেয়, আবার এর বেশিও দেয়।
হ্যাঁ, বেশিও দেয়, টেকাটা মুশকিল হয়ে যায়।
আচ্ছা
মোটামুটি টিকে 8টা 10টা থাকেই।
আচ্ছা, যদি 8টাও থাকে তাহলে দুবারে আপনার থাকছে 16টা।
হুম।
বছরে দুবার দেয় তো শুকর?
হ্যাঁ হ্যাঁ, বছরে দুবার হয়।
ওকে, কতদিনে বাচ্চাগুলো বিক্রি হয়?
এগুলো মোটামুটি ওই 45 দিন 50 দিন,
45 থেকে 50 দিন।
আবার 15 দিন 10 এক সপ্তাহের মধ্যে ওরা আবার প্রেগনেন্ট হয়ে যায়।
ওরা আবার দ্বিতীয়বার কনসিভও করে যায়।
হ্যাঁ
আর যেটা দেখুন, এই তুলনাটা এই জন্যই করা যে অনেকের বুঝতে সুবিধা হবে যে শুকর পালন কীভাবে অন্যান্য লাইফস্টকের থেকে একটু আলাদা, কোন দিকে এগিয়ে আছে।
হ্যাঁ।
যেমন ছাগলের কথা আমি কেন বেশিরভাগ ক্ষেত্রে আমি ছাগলের ভিডিওই করেছি সেজন্য। ছাগলে দেখা যাচ্ছে ন্যূনতম 3 মাস বয়স না হলে বাচ্চাগুলোকে বিক্রি করে, মানে 90 দিন, যেখানে আপনি বললেন 45 দিনেই রেডি হয়ে যায়।
হুম। এইগুলো মোটা। হ্যাঁ, তার আগেও অনেকে বিক্রি করে দেয়, যদি ভালো ফিট ফিট খাওয়ায় মোটামুটি 35 দিনেও বিক্রি করে দেয়, 35 দিন 40 দিনেও।
না, কি করে 30-35 দিনে কি করে রেডি হয়ে যাচ্ছে?
ও খাবার উপরে ওদের।
খাবার উপরে।
হ্যাঁ, মার যতটা ভালো দুধ পাবে তত তাড়াতাড়ি ওরা তৈরি হয়ে যায়।
ওকে, আমি সেটাই ভাবছি, কারণ বাচ্চা তো আর খাবার খাবে না যে খাবার খেয়ে তৈরি হয়, সে দুধটা ভালো পায় মায়ের থেকে,
হুম। না, ওরা মোটামুটি ওই 20 দিন 25 দিন পর থেকে ওরা অল্প অল্প খাওয়া শুরু করে দেয়।
ওরা নিজেরাও খাওয়া শুরু করে।
হ্যাঁ
আচ্ছা, আর তার সঙ্গে তার মাকে যদি ভালো ফিড দেওয়া যায়, মা ভালো দুধ দিতে পারবে,
হ্যাঁ, দুধ দিলে তাহলে ওদেরও চেহারাটা ভালো থাকবে।
ওদেরও গ্রোথটা ভালো হবে।
হ্যাঁ।
আচ্ছা দাদা, 6 বছর আগে যখন আপনি স্টার্ট করেন তখন তো নিশ্চয়ই ট্রেনিং সেন্টার ছিল না, লাইফ স্টকে তো একটা ট্রেনিংয়ের প্রয়োজন রয়েছে, তো আপনি কি ট্রেনিং নিয়েছিলেন?
হুম। না না। হ্যাঁ, আমি তো আগে ট্রেনিং নেইনি, এই কিছুদিন আগে ট্রেনিং নিলাম।
আচ্ছা, কোথা থেকে ট্রেনিং নিয়েছেন?
আমি তো ওই যে কৃষ্ণনগর থেকে নিলাম।
Krishnanagar West Bengal Agro and Livestock Training Institute থেকে, যে সম্রাট দাদের কোর্সটা।
হ্যাঁ, West Bengal এগুলো থেকে। হ্যাঁ, সম্রাটদের গ্রুপ থেকে।
ওকে, আমি একটু বলতে চাইবো বন্ধুরা, দেখুন লাইফ স্টকে কিন্তু একটা ট্রেনিং নিয়ে করা অবশ্যই প্রয়োজন। আপনি গরু পালন করুন, ছাগল পালন করুন, পিগ ফার্ম করুন, যাই করুন না কেন, অবশ্যই কিন্তু একটা ট্রেনিং নিয়ে তবেই করবেন, শিখে করা উচিত। দেখুন আজকের এই যে দাদার এই যে সেট আপ, পুরো সেট আপে আমি একটা আইডিয়া করে বলছি, আমি এক্সাক্ট শিওর না, দাদা আরও ভালো বলতে পারবেন। এই সেট আপটা ন্যূনতম কিছু না হলেও 4 লাখ টাকার উপর খরচ হয় শুধু সেট আপটা করতে। এরপর পিক তুলতে একটা খরচ, এই যে 6 মাস 7 মাসের ব্যবধানে এরা বাচ্চা দেয়, তারপর আরও 45 দিন রাখতে হয়, মানে টোটাল প্রায় 7.5 মাস 8 মাস এদের একটা আলাদা করে যত্ন করতে হয়। এর যে খরচ, আপনি যদি কোথাও গিয়ে একটু ভুল করেন, আপনার কিন্তু পুরোটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা লস হতে পারে। তার থেকে খুব সামান্য খরচে আপনারা যে কোনো জায়গা থেকে, বাড়ির কাছাকাছি যে কোনো জায়গা থেকে অবশ্যই ট্রেনিং নিয়ে নেবেন। আর যদি আমাকে কোথাও রিকমেন্ড করতে পারেন, তাহলে আমি বলবো West Bengal Agro and Livestock Training Institute, যেখান থেকে দাদা ট্রেনিং নিয়েছেন সেখান থেকে অবশ্যই আপনারাও নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন। সবথেকে বড় কথা, ওখানে তো নিঃসন্দেহে খুব ভালো ট্রেনার রয়েছেন, সম্রাটদা রয়েছেন, দীর্ঘদিনের
ট্রেনার রয়েছে, তারপরে তোমার গিয়ে ওখানে হাতে কলমে সব কিছু দেখাচ্ছে, শেখাচ্ছে ভালো।
হাতে কলমে শেখাচ্ছে, ইঞ্জেকশন করা, কাটাকুটি সবই।
তারপরে আলাপ আলোচনা ভালোই হয়, তারপরে গ্রুপে ভালো কোনো অসুবিধা হলে সুবিধা হলে ওরা যোগাযোগ করে, সুবিধা আছে।
শুধু শুধু তাই নয়, ওখানে কিন্তু খুব অভিজ্ঞ প্রফেসররা এসে লেকচার করেন, তাই তো?
হ্যাঁ।
আর তার সঙ্গে আপনারা খুব মূল্যবান একটা সার্টিফিকেট পাবেন। এরা যে সার্টিফিকেটটা দেয় সেটা হচ্ছে সৃজন গ্রুপ থেকে দেয়। সৃজন গ্রুপ হচ্ছে ভারতের নীতি আয়োগ, ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা। এই ধরনের যদি ভালো সার্টিফিকেট আপনার থাকে, যদি কখনো আপনার ফার্ম বড় করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু সাবসিডাইজ যে লোনগুলো হয় লাইভ স্টকের, সেই লোনগুলো পেতে আপনার অনেক সুবিধা হবে। তো এই ধরনের ট্রেনিং প্রোগ্রামের সঙ্গে যদি আপনারা যুক্ত হতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম নথিভুক্ত করতে পারেন। দাদা, এমনি ট্রেনিং ওখানে গিয়ে আপনার তো এমনি দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা ছিল, ওখানে গিয়ে কি আপনার কোনো আলাদা করে ভ্যালু অ্যাড হয়েছে?
হুম।
আপনি আরও কিছু কি শিখতে পেরেছেন?
হ্যাঁ, অনেক কিছুই যেগুলো জানা ছিল না সেগুলো শিখতে পারলাম অনেক কিছু।
ওকে, তাহলে আপনার মনে হয়েছে যে ওটা ভ্যালু ফর মানি?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, আবার বাইরে থেকে একটু ভেতরে এলাম। এই একটা জিনিস আমার জানার খুব ইচ্ছে, এইরকম এই খাঁচা সিস্টেম করে তার মধ্যে এই শুকরটাকে রাখার মানে কি?
এগুলোর ডেলিভারি হওয়ার টাইম হলে এদের এই খাঁচার ভিতরে রাখি, তাহলে ওই যখন বাচ্চাগুলো দেবে, হয়তো অনেক সময় আমি থাকিও না, ঠিক আছে, তাহলে ওরা চাপা পড়ার ভয়টা কম থাকে। মা ভিতরে থাকবে, বাচ্চারাগুলো সাইডে থাকে।
বাচ্চাগুলো এই সাইডে সাইডে থাকে, তাই তো?
হ্যাঁ, সাইডে সাইডে থাকে।
ওকে, ওরকম সাইডে সাইডে থাকে। মাটা দেখুন বন্ধুরা এরকম ভেতরে থাকে, তাহলে মা আর কি বাচ্চার গায়ের ওপর চড়ে বসবে এই ভয় নেই।
না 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 না, কম, মোটামুটি 95% কম।
ওকে, আর ওকে, আর ওই যে খাঁচাটা দেখতে পাচ্ছি ওটা?
ওটা বানিয়ে যে আমি ওই বাচ্চাগুলো তুলে রাখার জন্য। অনেক সময় দেখা গেল বাচ্চাগুলোকে আমি ভিজালাম না, হয়তো আমি কোনো সময় কোনো ওষুধ খাওয়ালাম কিংবা কোনো কিছু করলাম, সব আলাদা করে রেখে দিলাম, ওদের ভিজালাম না, ঠান্ডার দিনে তুলে রাখতে হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
হয়তো বাচ্চা নতুন হলো, কোনো মাটা একটু বদমাইশি করছে, তার বাচ্চা তুলে রেখে দুধ খাইয়ে আবার সরিয়ে রাখলাম খাঁচার ভিতরে, ওই কারণে।
ওকে, খুব ভালো আইডিয়া বন্ধুরা এটা। দাদা একটু করে দেখুন, আমরা তো ট্রেনিংয়ের ব্যাপারে আলোচনা করলাম, আমি এটা জানতে চাইবো, যখন আপনি ট্রেনিং নেননি শুরুর দিকে, নিশ্চয়ই কিছু না কিছু আপনার অসুবিধা হয়েছে।
হুম। শুরুতে তো অসুবিধা হয়েছে।
একটু অসুবিধাগুলো কি কি হয়ে থাকে একটু যদি বলেন খুব ভালো হয়।
অসুবিধা যেমন ওদের কি শরীর খারাপ করলে বুঝতে পারতাম না কে শুয়ে রয়েছে, কি ব্যাপার না ব্যাপার।
মানে এমনি শুয়ে রয়েছে না অসুস্থ বলে শুয়ে রয়েছে বোঝা যায়?
হ্যাঁ, বোঝা যায়নি। এখন তো বুঝতে পারি, বুঝতে বুঝতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা, ঠিক,
তারপরে আরেকটু ট্রেনিং নিয়ে নিলাম, যেগুলো জানতাম না সেগুলোও জেনে গেলাম।
হুম হুম।
এখন আর অতটা অসুবিধা নেই।
ওকে, আর দাদা বলছি একটা মা শুকরের পিছনে কীরকম কি খরচ হয় এবং তার বাচ্চা বিক্রি করে কি আয় হয়, সর্বশেষে আপনার কি লাভ থাকে, একটু ছোট একটা হিসাব দেন, তাহলে আমার দর্শকদের বুঝতে একটু সুবিধা হবে।
হুম। মোটামুটি যদি 8টা করে গড়ে বাচ্চা থাকে, মোটামুটি ওই 8 দুগুণে 16, তার মানে ওই হ্যাঁ, বছরে 16টা।
বছরে, আপনি বছরে হিসাব করছেন 16, হ্যাঁ 16টা বাচ্চা
এখন মোটামুটি ৩,৫০০ টাকা বিক্রি করছি আমি।
৩,৫০০ টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ,
ওকে, তাহলে তা আপনার দাম আসছে কত?
মোটামুটি ওই
প্রায় একটা হিসাব করে যা বুঝলাম প্রায় ৫৬,০০০, ৫৫ থেকে ৫৬,০০০ ৫৭,০০০ এরকমের মধ্যে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে মা শুকরটার পেছনে আপনার সারা বছরের খরচ কীরকম?
মোটামুটি ওই ২৫,০০০ টাকার উপরেই খরচা।
২৫,০০০ টাকার উপর খরচা হয়, তাহলেও আপনার মোটামুটি ৩০,০০০ টাকার কাছাকাছি একটা মা শুকর থেকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কেউ যদি ১০টা মা শুকর রাখতে পারে সেক্ষেত্রে ৩ লাখ টাকা উপার্জন করা সম্ভব, যেটা কিন্তু একটা ভালো ইনকাম আজকের দিনে গ্রামে গঞ্জে।
হ্যাঁ, সম্ভব।
মানে এখন তো যে জব ওরিয়েন্টেড হয়ে গেছে, মানে একটা প্রফেশন মানেই আমরা ভাবি যে একটা জব করবো, বাঙালির তো এই চিন্তা। কিন্তু দেখা যাচ্ছে জবের মার্কেট শুধুমাত্র কলকাতা ভিত্তিক, কলকাতার বাইরে বেরোলে দেখা যায় যে জবের মার্কেট নেই বললেই চলে। সেই জায়গা থেকে কেউ যদি স্বাবলম্বী হতে চায়, ১০টা মা শুকর পালন করে তো মানে ৩ লাখ টাকা সংসার চালানোর মতো, যে একদম না খেয়ে মরতে হবে এরকম কিছু নেই, শুকর পালন করেও কিন্তু স্বাবলম্বী হতে পারে।
হ্যাঁ, মোটামুটি একটা সংসার চলে যাওয়ার মতো। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার বর্তমানে কটা মা শুকর রয়েছে?
আমার এখন আছে ওই ২৮টা মতো।
২৮টা।
হুম,
তাহলে আপনার মোটামুটি ৭-৮ লাখ টাকার ওপর নির্দ্বিধায় রয়েছে বাৎসরিক হবে।
সে তো হবেই। আমি তো করছি আর ইনভেস্ট করে দিচ্ছি, বড় করছি আর কি।
আপনি আরও বড় করছেন, মানে শুকর খামারিদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
হুম
আমি দেখেছি পোলট্রি ফার্ম, ঠিক আছে, যার ৪টে শেড ছিল সে দুটো করে দিচ্ছে। ছাগল খামার যার ৫০টা ছিল সে ২৫-৩০টা করে দেয়, একটা মানে কমের দিকে আসে।
হুম।
শুকর খামারেই শুধু একমাত্র দেখলাম যার ১০টা ছিল সে ২০টা করতে চায়, যার ২০টা ছিল সে ৩০টা করতে চায়।
আমার প্রথম ৭টা রুম ছিল, এখন আমার ৩২টা রুম।
৩২টা রূপ, হ্যাঁ ৩২,
আরও পিছনে আরও মাটি ফেলে রেখেছি আরও রুম বাড়ানোর জন্য, দেখি।
মানে ৭টা থেকে ৩২টা হয়েছে এবং আরও বাড়বে।
হ্যাঁ, বাড়ানোর এখন চেষ্টায় মাটি ফাটি ফেলে রেডি করে রেখেছি, দেখা যাক কী হয়।
আচ্ছা
এবং টোটালটাই কিন্তু দাদা একা করেন, দাদা কোনো লেবার কেউ নেই, টোটালটাই দাদার একা করেন।
আচ্ছা, দাদার কেউ লেবার নেই। পিগ ফার্মে এই জিনিসটাই তো সুবিধা না, যে যেটা আমি একটু মানে শুরুর দিকে বললাম যে ছাগলে দেখা যায় ৩০টার উপর মা ছাগল একজন ব্যক্তি হ্যান্ডেল করতে পারে না, যেখানে আপনি বলছেন প্রায় ৫০টা মা শুকরকে একজনই হ্যান্ডেল করতে পারবে, কারণ এগুলো খুব অর্গানাইজড হয়, একটা ঘরের মধ্যে একটা মা শুকর থাকে।
তার বাচ্চাগুলোও সম্ভবত ওখানে থাকে, পরবর্তীকালে বোধহয় ওগুলোকে মুভ করতে হয় নাকি ফ্যাটেনিংয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। আচ্ছা দাদা, ফ্যাটেনিং আর ব্রিডিং এই দুটো জিনিসকে একটু যদি তফাৎটা বোঝান, যে মানে ফ্যাটেনিংয়ে কীরকম লাভ হতে পারে, কটা শুকর থেকে, 10টা মা শুকর থেকে তো কী লাভ হতে পারে আমরা একটা বুঝতে পারলাম, বাৎসরিক প্রায় 3 লাখ টাকা হতে পারে ফ্যাটেনিংয়ের প্রজেক্ট।
একটা ফ্যাটেনিং করতে গেলে মোটামুটি একটা শুয়োরে 8,000 টাকা খরচা আছে।
একটা ফ্যাটেনিং শুকর তৈরি করতে গেলে 8,000 টাকা,
8,000 টাকা খরচা আছে, তারপরে বাচ্চার দাম
12,000 টাকা টোটাল খরচ।
12,000 টাকা খরচা আছে, মোটামুটি ওই 18,000 টাকা 20,000 টাকা বিক্রি হবে।
এবার 18 থেকে 20,000 টাকা। না, এটা কত ওজনে আপনারা বিক্রি করেন?
ওই মোটামুটি 90-100, 100 হলে তাহলে 20,000-এ বিক্রি হবে।
100 যদি হয়, 100 যদি হয় 20,000-এ বিক্রি হবে। আপনি বলছেন মোটামুটি 12,000 টাকা যদি খরচ থাকে, 8,000 টাকার কাছাকাছি লাভ আছে,
হ্যাঁ, মোটামুটি 6,000 টাকা থাকবে।
অন্তত 6,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা 8 হচ্ছে সেটাকে আমরা আরও কমিয়ে 6 ধরছি। ওকে, সেক্ষেত্রেও যদি কেউ 50টা শুকরের একটা ফার্ম করে ফ্যাটেনিং প্রজেক্ট,
হুম হুম।
তাহলেও মোটামুটি 3 লাখ টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই শুকরগুলো তৈরি হচ্ছে কতদিনে দাদা?
মোটামুটি ভালো ফিড দিলে 6-7 মাসে তৈরি হয়। 7 মাসে দুধ ছাড়ার পরে 7 মাস।
6 মাসের। ওকে, 7 মাস, তার মানে বছরে বা 14 মাসে দুটো ফ্যাটেনিং প্রজেক্ট করা যেতে পারে।
হুম, দুটো লট হবে।
সেক্ষেত্রেও 50টা করে যদি কেউ করে, 3 লাখ 3 লাখ 6 লাখ টাকা বছরে ইনকাম করা যেতে পারে।
হুম।
কিন্তু এই ক্ষেত্রে যে জিনিসটা রয়েছে, দেখুন সব কিছুই তো পজিটিভ নেগেটিভ রয়েছে।
হ্যাঁ
ছাগল বা ইয়েতে আপনি কেউ যদি ফ্যাটেনিং করতে চায়, সেক্ষেত্রে দেখা যায় খরচটা ইনভেস্টমেন্টটা কম থাকে, কিন্তু এতে কিন্তু ইনভেস্টমেন্ট রয়েছে।
হ্যাঁ, এতে অনেক ইনভেস্ট।
আমি 6 লাখ টাকা পাচ্ছি ঠিকই, তার পেছনে কিন্তু আমার আগে থেকে 10 লাখ টাকা হয়তো ইনভেস্ট করতে হবে বা হাতে নিয়ে রাখতে হবে।
হ্যাঁ, নিয়ে রাখতে হয়।
তো ছাগলের ক্ষেত্রে দেখা যাচ্ছে না, আমি তার অধিকাংশ খাবারটাই মানে 70 থেকে 80 ভাগ খাবারটাই ঘাসের উপর নির্ভরশীল, বাকিটা 20 থেকে 25% 30% দানা খাবারের উপর নির্ভরশীল।
হুম।
সেজন্য ওখানে ইনভেস্টমেন্টটা কম, আবার লাভটাও কম।
আর এদের পুরোটাই দানার উপরেই।
এদের পুরোটাই কিন্তু আবার মানে ইনভেস্টমেন্টের উপর, এখানে কোনো কিছু যে মানে আমি প্রাকৃতিকভাবে দেবো সেই উপায় নেই।
হুম।
ওকে, দাদার সাথে আসলে অনেকক্ষণ আলোচনা করলাম, ভালো লাগলো দাদা। দাদা নতুনদের উদ্দেশ্যে কি বলবেন সর্বশেষে?
নতুন যারা করতে চায় মোটামুটি আগে কিছু জেনে এর উপর কিছু জেনে শুনে কিছু ফার্মে ভিজিট করে দেখে শুনে তারপরে করলেই ভালো হয়। আর যদি একটা ট্রেনিং নিয়ে নেয় তাহলে আরেকটু অভিজ্ঞতা হয়ে যায়।
ওকে, আর মানে এমনি এই ভরসাটা রয়েছে তো যে মানে পিগ ফার্ম করে একটা লাভজনক অবস্থায় থাকতে পারে?
হ্যাঁ, লাভজনক অবস্থায় তো থাকতেই হবে, কিন্তু থাকতে পারবেই, কিন্তু নিজেকে টাইম দিতে হবে এদের পিছনে।
ওকে, তবে বন্ধুরা আমি সর্বশেষে একটুখানি বলি আপনাদের, লাইফ স্টকের ব্যবসা কোনোটাই খারাপ না বন্ধুরা। আপনি গরু পালন করুন, দেখবেন কেউ না কেউ খুব ভালো করছে। ছাগল পালন করুন, দেখুন কেউ না কেউ খুব ভালো করছে। তো ফেলিওর রেশিও আছে, ছাগলে অনেকে বন্ধও করে দিচ্ছে, গরুতেও অনেকে বন্ধ করেছে, পোলট্রিও অনেকে বন্ধ করেছে। যেমন বন্ধ করছে, আবার এমনও রয়েছে যা দুটো শেক ছিল সে কিন্তু তিনটে শেকও করছে। সবেতেই আছে লাভ লস। দেখুন মেন ব্যাপার হচ্ছে সবার দ্বারা আসলে ব্যবসা হয়ও না। তবে কম্পারেটিভলি আমি দেখেছি পিগ ফার্মে এই ফেলিওর রেশিওটা কম, কারণ এটা সম্পূর্ণ অর্গানাইজড ওয়েতে করা। এখানে আপনি কোনোরকমভাবে ছেড়ে মানে মাঠে এখানে চড়িয়ে ওরকম নয়, কিন্তু এটা কমার্শিয়াল মানে কিন্তু আপনার ঘরের ভিতর করতে হবে, খুব অর্গানাইজড ওয়েতে করতে হবে। যেই কারণে আর মানে এটা অনেকটা কিন্তু ফর্মুলার মতো, যে এই ফর্মুলায় চলুন একটা লাভের ব্যাপার আছে, যেটা ছাগল বা দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু কোনো ফর্মুলাই আনতে পারবেন না। সেটাই যে যত পরিশ্রম করবে, যত যত্ন নেবে তার উপর। এটাই কিন্তু অনেকটা অনেকটা ফর্মুলা মেনটেন করা যায়, যে এরকম দিনে দুবার ধুয়ে দিন, এই পার্টিকুলার এই ফিড দিন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ভালো খাবার দিতে হবে, তবেই হবে।
মোটামুটি রেশিওটা, ফেলিওর রেশিওটা কম। আমি বলছি না যে ফেল হওয়া যায় হবেন না, 100% সাকসেসফুল তা নয়, তবে বেশিরভাগই সাকসেসফুল। আমি দেখে যত ফার্ম ঘুরেছি এই কদিনের মধ্যে, আমি প্রায় গত 2-2.5 মাস ধরে পিগ ফার্মের ওপর কাজ করছি, ভিডিও বানানোর কাজটা, তাতে আমি দেখেছি মোটামুটি ফেলিওর রেশিও কম, মানে কম্পারেটিভলি অন্যান্য লাইফ স্টকের তুলনায়। তো দাদা আমাকে অনেক সময় দিলেন, দাদাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার।